এই মন্দিরটা কেন ভেঙেছে, কি ঘটেছিল এখানে। এখনও অবধি ভক্তরা আশা নিয়ে বসে আছে কেন বন্ধ হয়েছে কৃষ্ণকালী মায়ের মন্দির। এ হচ্ছে বালিয়াড়া বৈকুণ্ঠপুর। অনেকেই আমাদের কাছে জিজ্ঞাসা করে এই কৃষ্ণকালী মায়ের মন্দির কবে খুলবে। এখানে কেউ ধূপ ধরিয়ে দিয়ে গেছে, কেউ বা বাসে লাল সুতো হলুদ সুতো এই কাপড়ের সুতো বেঁধে দিয়েছে। এখানে এই যে কৃষ্ণকালী মায়ের ছবিগুলো পড়ে রয়েছে, ভগবান হচ্ছে সব জায়গাতেই বিরাজমান। তো ধূপকাঠি প্যাকেটে হোক বা ছবিতে হোক বা মূর্তিতে হোক, এই ধূপকাঠির প্যাকেটগুলো যারা ফেলে দেয় তাদের একদমই ঠিক হয় না এই কাজটা করা। এই কৃষ্ণকালী মায়ের মন্দির কিন্তু আর কোনদিন খুলবে না। অন্য জায়গায় মন্দির হচ্ছে, ক্ষমতাহীন ব্যক্তি তাদের পাওয়ার দেখিয়ে মঙ্গলা মাকে থামিয়ে কখনোই রাখতে পারবে না। মঙ্গলা মা লড়াই করে করে এগোচ্ছে। সত্যের জয় কখনো মিথ্যে হয় না, সত্যের জয় সত্যই হয়, শুধু সময়ের অপেক্ষা। কৃষ্ণকালী মায়ের মন্দিরের যে এরিয়া, সেই এরিয়া হয়ে গেছে শুনশান, একদম শ্মশানে পরিণত। শস্যক্ষেতের পাশেই এই যে কৃষ্ণকালী মায়ের মন্দির। বর্ধমানকে এই শস্যের ভাণ্ডার বলা হয়। এই শস্যর থেকেই তেল তৈরি হয় বিভিন্ন কাজে রান্নার জন্য। বিরাট বড় পাঁচিল, এই মিডিল পয়েন্টে এই পাঁচিলের অংশটা ছিল, যে সিমেন্টের অংশ দেয়ালের এখানে পড়ে রয়েছে। এই পাঁচিলের পাশেই এই যে কৃষ্ণকালী মায়ের মন্দির, পেছনের যে দেয়ালটা ছিল, দুষ্কৃতীরা এই মন্দিরের দেয়াল ভেঙে কৃষ্ণকালী মায়ের মন্দিরে প্রবেশ করে কৃষ্ণকালী মায়ের করুণ সোনাদানা মূর্তির থেকে ছিনতাই করে এবং চুরি করে নিয়ে গেছে। ভেঙেছে এই কারণে, মঙ্গলা মায়ের কাছে যে পয়সা চাচ্ছে, মঙ্গলা মা তো পয়সা দিচ্ছে না, ওই কারণে কতটা বুকের পাটা তাদের রয়েছে সেটা দেখিয়েছে ভেঙে। এ কাজের শাস্তি তোমরা পাবে, মাথায় রেখো যে একটা মন্দির ভেঙে সোনা দানা চুরি করে নিয়ে গেছো, এর থেকে রেহাই পাবে না। মানুষের হাত থেকে রেহাই পেলেও ভগবান ঠিক এমন অন্ধকারের মধ্যে এমন জায়গায় ঢুকিয়ে দেবে, সেই অন্ধকারের থেকে আলোর মুখ দেখতে হবে না। দেখতেও পেলে থাকবে তোমরা অসুস্থতায়। এইদিকে কত ভক্ত দাঁড়িয়ে থাকতো, ভক্তদের পা দেওয়ার জায়গা থাকতো না শনি মঙ্গলবারে ত্রিশূল নেওয়ার জন্য। আর মঙ্গলা মা এখানে দাঁড়িয়ে ভক্তদের মাথায় ত্রিশূল ঠেকাতো। আজ অবধি অনেক ভক্ত বাড়ি থেকে দুঃখ প্রকাশ করছে, হাজার হাজার মানুষের চোখে জল আর মনে কষ্ট নিয়ে বসে আছে কৃষ্ণকালী মায়ের মন্দির কবে খুলবে। মঙ্গলা মা আমাদের জন্য অনেক পরিশ্রম করে আমাদের সামনে মন্দির চালু করে দেবে নতুন জায়গায়। কৃষ্ণ আর কালী কখনোই আলাদা না, এক। যেই কৃষ্ণ সেই কালী। এই যে কৃষ্ণকালী মায়ের ছবি রয়েছে, সেই ব্যানারটা কিন্তু ওই দেয়ালে টানা রয়েছে, জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই নামেতেই সকল ভক্তের মনোবাঞ্ছনা পূর্ণ হবে, সে রোগ থেকে তারা উদ্ধার হবে। যেখানেই কৃষ্ণ সেখানেই কালী। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় জয় তারা, জয় জয় তারা, বাম বাম তারা। যেখানেই কৃষ্ণকালী মায়ের নাম সেখানে আনন্দধাম। পাঁচিলের এইখানেও এসে আমি দেখতে পারলাম এই যে পাঁচিলের যে দেয়াল, সেই দেয়ালের অংশ এখানেও ভেঙেছে। মন্দির হওয়ার সূত্রে কলের ব্যবস্থা ছিল পা হাত পা ধোয়ার জন্য, এবং পাশে রয়েছে বাথরুম ভক্তদের জন্য এগুলো তৈরি করা হয়েছিল। রয়েছে শুধু ফাঁকা জায়গায় এই যে শ্মশানে পরিণত এই জায়গা, ওখানে রয়েছে গাঁদা ফুল, এখানে রয়েছে এই যে ফুলের মালা। এই মন্দিরের তালা ভেঙে ফেলবো, মন্দিরের তালা ভেঙে ফেলেই আর কি করব। মন্দির তো কৃষ্ণকালী মা নেই, ফুলের মালা ঝুলছে। আর ওই হচ্ছে কৃষ্ণের ছবি কাগজের গায়ে আম পাতার মতন দেখতে লাগছে। ভেতরে কিন্তু কৃষ্ণকালী মা নেই, কৃষ্ণের যে মূর্তি এখানে রাখা রয়েছে। যেহেতু এখান থেকে যখন কৃষ্ণকালী মাকে সরানো হচ্ছিল তখন কৃষ্ণকালী মা এখান থেকে সরতে চাইছিল না, অনেকটাই ভার হয়ে যায়, কিন্তু কৃষ্ণের মূর্তিটা এখানে বসিয়ে রাখা হয়। এবং ওপরে কিন্তু এই যে কৃষ্ণের ছবি টানানো রয়েছে। আর এই যে মন্দিরের ঠিক পেছন দিকে দেখতে পাচ্ছ ওই যে পাঁচিল, সেই পাঁচিলটা কিন্তু ভাঙা রয়েছে। জীবনে চলতে গিয়ে যখন তুমি আঘাত পাবে তখন তোমাকে মাথা নত করতে হবে ভগবানের চরণে এসে। এই জায়গাটা মঙ্গলা মায়ের, এই জায়গায় মঙ্গলা মা পরবর্তীকালে কোনো একটা কিছু প্রতিষ্ঠিত করবে, কলকারখানা বা অনাথ আশ্রম। আমি দেখছি অনেক মানুষ ছাড়ছে কৃষ্ণকালী মায়ের পাশে মিটনের ছবি বসিয়ে দিচ্ছে, দেবের ছবি, মিটনের ছবি বা আরও কোয়েল, সোম, এসব বিভিন্ন নায়ক নায়িকা তাদের ছবি কৃষ্ণকালী মায়ের পাশে বসিয়ে দিচ্ছে এডিট করে। তো এইগুলো সবসময় জানবে যে এইগুলো অরিজিনাল নয়, কারণ একটা ছবি এআই দিয়েও তৈরি করা যায়। অনেকেই আমাকে জিজ্ঞাসা করে যে কৃষ্ণকালী মায়ের মন্দির কোথায় হচ্ছে, কবে খুলবে। একটু ওয়েট করতে হবে, একটু সময় লাগবে। আমার ভিডিওতে যেসব ভক্তরা কমেন্ট করছো জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই কমেন্টটা যারা করছো তাদের জীবন সুখে শান্তিতে উন্নতি হবে। কৃষ্ণকালী মায়ের নামই জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই নাম উচ্চারণ করলে সকল বাধার বিপদ থেকে উদ্ধার হয়ে যাবে।